মোটামুটি 9টা বাজে, এই যে ভিড়টা জাস্ট দেখো।
দেখি।
ইলিশ, ঠিক আছে। তো এটা বললো বরবটি, এটা বললে লাফা, এটা 15 টাকা। আমি বললাম বরবটি না, বলছেন না দুটো। এইটা হচ্ছে শঙ্কর মাছ, কত বড়, ওই জন্য এদিক। আচ্ছা, এখানে গিলে মেটে রয়েছে, এটা উইংস রয়েছে, এটা ছাল, এটা হার্ট, আর এটা হচ্ছে গিয়ে বডি, তাই তো? এগুলো সব মিলিয়ে কত? বড় ইলিশগুলো কত করে কাকু? Welcome guys, welcome to Debari. So এই জাস্ট পড়িয়ে উঠলাম। শুক্রবার দিন সকাল আর বিকালবেলা টিউশন পড়িয়ে উঠে না একটা আনন্দ কাজ করে যে পরের দিন তো শনি রবিবার রয়েছে, ঘুম থেকে ওঠা তাড়া নেই, যত রাতেই শুই একটু যদি ওয়েব সিরিজ দেখি বা খেলা দেখি, সকালে ওঠার তাড়া থাকবে না আর কি। সারা সপ্তাহ জুড়ে টিউশন পড়ানো, নোটস তৈরি করা, নিজের পড়া, বাবার দোকানের জন্য যাওয়া, কাজ বাজ করে দেওয়া, ঘরের কাজ, তো একটা রুটিন মেনে আর সিস্টেম মেনে মেনে কাজ করতে হয়, ঠিক আছে, টাইম টু টাইম। সেই প্রেশারটা থাকবে না। অন্যান্য কাজ থাকলে মানে একটা প্রেশার থাকে না আর কি। তো যাই হোক, এই জাস্ট পড়িয়ে উঠে একটা আনন্দ কাজ করছে। সপ্তাহে দুটো একটা দিন একটু রিল্যাক্স সবারই দরকার পড়ে, যতই পড়াতে ভালো লাগুক একটু প্রেশার তো রিলিফ করা দরকার। সো এখন ভাবছি একটু দাড়িটা কাটতে যাব, মাকে জিজ্ঞাসা করি, কারণ মাকে না জিজ্ঞাসা করে আমি কোনো কাজই করি না। সো মাকে জিজ্ঞাসা করি, মা যা বলবে সেটাই হবে। কি বসে বসে ঘুমাচ্ছে নাকি?
হ্যাঁ,
কটার সময় ঘুম থেকে উঠেছে?
6টায়।
উঠে গান করো রোজ, যেমন ঠাকুরের গান করেছো।
হ্যাঁ হ্যাঁ করছি।
আচ্ছা, কি রান্না হবে? কিছু কেটেছো?
পটল পোস্ত করবো, আর পটল আবার আলাদা রান্না করবো বিকেল থেকে দুবেলা তো পটল পোস্ত হয় না।
কাটা হয়ে গেছে? কাটা হয়ে গেছে?
হ্যাঁ, আলু করেছি,
বাবা, আমার দাড়িটা একটু কেটে ছোটো করে
ছোট বড় হলে কাট,
কাটবো। তুমি যা বলবে, তোমার কি মনে হয়
আজকে কাটবি, আজ কি বের একটু বল, কাট।
বলো, তাড়াতাড়ি বলো। শুক্রবার। এখানটা হচ্ছে পটল পোস্তের জন্য পটল কেটে রেখেছে, আর এখানে পটল আলুর তরকারি হবে, তার জন্য এই পটলও কেটে রেখে দিয়েছে, সব রেডি। এই হচ্ছে কি আমাদের আকাশের অবস্থা, ঠিক আছে। সূর্য হালকা উকি মেরেছে মেঘের ফাঁক থেকে। এই যে চারিদিকে এরকম রয়েছে আকাশ আপাতত, আরো মেঘ করে আসুক, আমি চাই বৃষ্টি হোক জোরে। কুকুরে নিয়ে যায় বলে জুতো কোথায় রাখি দেখো, সাইকেলের উপর তুলে রাখি দিকটা। চল ঘুরে আসি, সাইকেলে করে যাবো, বাজারে কাদা থাকতে পারে, কালকে বৃষ্টি হয়েছে।
পারবি না তো তুই
তুমি রাখো, আমি নিয়ে যাচ্ছি, রাখো রাখো, ব্যাগ দুটো রাখো। আমি তো এই পড়িয়ে উঠলাম সবে।
নে।
ফোন নিয়ে যাও না কেন?
না যাই, সাইকেল তুই যা, এই সাইকেল নিয়ে যা, আমি তাহলে এই যে নিয়ে নে ভর।
কোথায় যাচ্ছ তুমি?
আরে ঠাকুরেরটা ফেলে এসে নিয়ে ভর তুই, আমি থাকতে
ঠিক আছে যাও, আমি নিয়ে যাচ্ছি। আমি হাতে, তুমি সাইকেল নিয়ে যাও, আমি হাতে করে নিয়ে যাচ্ছি।
ফোনটা পকেটে ভর।
ঠিক আছে তুমি যাও। মা এই পুজোয় বসেছে, বাবা তো একটু গুছিয়ে দিচ্ছে সাইড দিয়ে, আর কারেন্ট চলে গেছে। এই যে সিন্নি প্রসাদ সাজিয়ে দিয়েছে বাবা।
মামা গ্লাস সরো।
আর এখানে এই পেঁপেটা হচ্ছে গিয়ে পুরো পেকে গেছে আমাদের গাছের পেঁপেটার জন্য কেটে নিচ্ছে, এটা আমরা খাবো, ঠাকুরকে দেবো না, কারণ খাওয়ার উদ্দেশ্যে পেরেছি তো।
গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম দয়াল গুরু আনন্দে গুরু গুরু শ্রী শ্রী জয় গুরু জয় গুরু জয় গুরু নাম কি জয়, ভক্তবৃন্দ জয়, অবধূত সঙ্গ কি জয়, মাতাজি রানী কি জয়, অমরানন্দ মহারাজ কি জয়, শিব দুর্গা কি জয়, শিব কালী কি জয়, রাধা গোবিন্দ কি জয়, তারামায় কি জয়, কি জয়, কিশোরী মায় কি জয় বলো।
দুপুর 1:30টার সময় বিস্কুট খাবি, কটায় ঘুম থেকে উঠেছিস?
আর বিস্কুট না, এটা কুকুরের জন্য,
কুকুরের জন্য? এখান দিয়ে চলে গেলে কুকুরটাকে কি করবি?
একেও নিয়ে যাবো।
এই কুকুরটাকে ওরা ঘরে ঢুকিয়ে নিয়ে রাখে গরম পড়লে।
দাঁতটা দেখ।
ভালো রাস্তার কুকুর সৌরভ, হাত ফাত ধুয়ে খাবি, কুকুরকে ভালোবাসা দিয়েছে তো রাস্তায় থাকে তো, স্ট্রিট ডগস তো তুই ঘরে ঢোকাস, জামস ঢুকছে ঘরে, এইগুলো কিন্তু মেনটেন করা দরকার।
হ্যাঁ, হাতটা
দাড়িটা কেটে দেবো সৌরভ?
দাঁড়িটা ফেললে বাজে লাগে।
দাড়িটা ফেললে বাজে লাগে আমাকে, তোকে বাজে লাগে দাড়ি ফেললে।
আমার তো দাঁড়িয়ে নেই।
চুপ কর, তোর অনেক দাড়ি আছে, তুই লুকিয়ে লুকিয়ে কাটিস, বললে হবে
হ্যাঁ, তোমার মতন
কি তোমার মতন
তুমি যখন ছোট ছিলে তখন এরকম ছিলে।
লুকিয়ে লুকিয়ে দাড়ি কাটতাম। তো এই হচ্ছে কি আজকে সকালে ব্রেকফাস্ট। আজকে আর বাইরে থেকে কিছু এনে বানালাম না। মাই পেঁপে দিয়ে খাচ্ছে আর বলছে আমের মতন লাগছে। এবার তো আম আনা হলো না বলো মা, কবে আনবো?
100 টাকা কিলো আমি দুটো একবার
দাম বেশি বেশি বলে আর আনছেই না, আনছেই না। এদিক সেদিক এটা সেটা খাওয়া হচ্ছে আর আম আনা হচ্ছে না। আমি ব্রাশ করতেই ভুলে গেছি আজকে, মানে সকালবেলা তো মুখ কুলকুচি করে জল দিয়ে ধুয়ে পড়াতে বসি, কারণ রাতে ব্রাশ করে ঘুমাতে যাই। এখন মনে পড়লো ব্রাশ করে নি, তো ব্রাশটা করছি, তারপরে বাবার দোকানে যাবো আজকে। এখন হচ্ছে গিয়ে পেঁয়াজ কাটতে বসে 2:45টার সময়, মানে খেতে খেতে আজকে 4টে মানে 4:30 হয়ে যেতে পারে আজকে, কারণ আমি দাড়ি কাটতে যাবো। মা খাবে না বলছে, সিন্নি খেয়ে পেট ভরে গেছে মায়ের,
এই তো খাইছি, বাকি জল তো খালি পেয়ারা পেয়ারা খাইতে কাট দিতে পারবা না।
আমি তো সিন্নি খাইও নি। 6 বাজে এই দোকানে যাচ্ছি, একটাতে পেঁয়াজ আর বাবার ভাত রয়েছে, আর একটাতে সিন্নি প্রসাদ, মটর, ঠোঙা, বেসন এগুলো রয়েছে। কুমড়ো ভাজাটা দেয়নি, বলেছে রাতে বেলা খাবে। সিন্নি দিয়েছে তোর জন্য দেয়নি, বলছে ভাত কম দিয়েছে একদম। না আজকে খাওয়া দাওয়া হয়নি আমাদের, খেতে খেতে 4টে হয়ে যাচ্ছে লাস্ট এক সপ্তাহ ধরে। বাবার দোকানে আসছি, তারপরে যাচ্ছি স্নান করে জামা কাপড় কাচি, এই কাজ সেই কাজ করতে করতে 4টে। আজকে 3টে 6 দেখো, আমি এখন 3টে 21। দাড়ি কেটে চুল দাড়ি কেটে যেতে যেতে 4টে। আমি বাড়ি যাওয়ার পথে একটু মাঠে এসেছি, অবস্থাটা কেমন দেখতে। কালকে তো বৃষ্টি হয়েছিল, বিকালে খেলা যাবে কিনা সবাই বললো একটু দেখে জানাতে গ্রুপে, একটা ফটো তুলে গ্রুপে পাঠিয়ে দেবো। ঠিক আছে, একদম খেলা যাবে।
এই মাঠটা উঁচু তো, জল সব ওইদিকে নেমে গেছে আর কি। আমি হচ্ছে কি চুল আর কাটিনি, চুলটা বেশি বড়ও হয়নি, দাড়িটা হালকা ছোটো ছোটো করেছি। এবার গিয়ে স্নান করতে হবে, ঠিক আছে? 4টে বাজে অলরেডি, আর 4:30 4:45টার দিকে মাঠে আসবো। চলো। কালকে দেখো খুব একটা বৃষ্টি হয়নি, বৃষ্টি হলে এখানে একটু হলেও জল জমতো, কারণ এই জায়গাটা নিচু মাঠে ঢোকার মুখে। কদিন আগে যখন বৃষ্টি হয়েছিল জল জমেছিল। যাই হোক, কাল থেকে এটা কথা দিচ্ছি যে আমরা 2টো থেকে 2:30টার মধ্যে খাবো, কারণ রোজ এত দেরিতে খাচ্ছি তো এটা ঠিক না একদম। আজকেও সে হনুমান চালিসা পরে 4টে কুড়িতে খেতে বসেছি, একটা কুমড়ো ভাজা নিয়েছি, আর এখানে পটল আর আলু দিয়ে পোস্ত করেছে মা। টেস্ট দারুণ হয়েছে, আমি একটু টেস্ট করে দেখেছিলাম একটা আলু আর পটল নিয়ে, দারুণ হয়েছে। পাখা তো এখানে নেই, পাখা খুঁজে পাচ্ছি না 1 ঘন্টা ধরে। মনে পড়েছে নাকি বারান্দায়, বারান্দাতেও নেই। ও মা, বাবা ভিডিওটা অন করেছে, ওরকম করছো, ওরকম পাগলের বন্ধন করছো না তুমি? এতক্ষণ রাগারাগি করছিল, কারেন্ট হচ্ছে গিয়ে আসছে না বলে 1 ঘন্টা হতে যায় কারেন্টের সাথে।
সে কখন গেছে 1 ঘন্টা কারেন্ট
পাখা তো এখানে নেই, পাখা খুঁজে পাচ্ছি না 1 ঘন্টা ধরে। কোথায় রাখলে বলো? এত ঘরে তো এতক্ষণ খুঁজলাম, ওখানে নেই।
বাস ওগুলো ছিল।
ব্যাং
দেখো দেখো তুমি এই জন্য এই জায়গায় রাখো।
তখন দাও, আমি হাওয়া দিচ্ছি, দাও। এই দেখো, এইভাবে খেতে বলছি। একটু আগে কারেন্টটা চলে এসছে, আর এবার একটু বাবার দোকানে যাবো, বাবা যেতে বলেছিল, আর ওখান থেকে সন্ধ্যা বাজারে যাবো, ঠিক আছে? কয়েকটা জিনিস কেনার আছে, তোমাদেরও দেখাবো আমাদের এখানে সন্ধ্যা বাজারটা কেমন হয়। বিশাল চেঁচামেচি হয়, ঠিক আছে? বেশ বড় জায়গা জুড়ে বাজারটা বসে। তো চলো, আজকে সবার আগে বাবার দোকানে একটা সিঙ্গারা খাবো। কতদিন সিঙ্গারা খাওয়া হয় না বাবার দোকানে। আর কদিন আগেও এই রাস্তাটার নামে কত কিছু বলতাম, ধুলো ওড়ে ভালো লাগে না। আর আজ বারবার বলতে ইচ্ছা করছে কত সুন্দর রাস্তা করে দিয়েছে, কি সুন্দর চাঁদটা, কি সুন্দর মেঘের পিছনে চলে গেছে, বেশ ভালো লাগছে। ওই যে সিঙ্গারা নেই না করবে
কিছুই নেই আমার সঙ্গে।
আর করবি, আমি এটা খাওয়া ভাবলাম। ব্যাগ কদিন সিঙ্গারা খাই না, কদিন পর সিঙ্গারা করছে আবার। এখন বানাচ্ছ সিঙ্গারা?
সময় লাগবে।
সময় লাগবে। বাবাকে মুড়ি আর কয়েকটা মাল দিয়ে এই চলে এসেছি সন্ধ্যা বাজারের সামনে। রোজ এর পাশ দিয়েই টিউশন পড়াতে যাই। চলো ভিতরে যাওয়া যাক এবারে, সাইকেলটা এখানে রাখি। মোটামুটি 9টা বাজে। এই যে ভিড়টা জাস্ট দেখো, এমনি সময় কিন্তু আরও অনেক ভিড়ও থাকে, আজকেও ভিড় আছে। এদিকটা পুরো সবজি পরপর, ঠিক আছে, একদম লাইন দিয়ে সব ধরনের সবজি পাওয়া যায়। আর ওই দিকটা মাছ মাংস সব আছে, তাই জন্য আমাকে যেতে হবে ভিতরে। বিনস কত করে? 20 টাকা শ। ক্যাপসিকাম কত করে? ক্যাপসিকাম 20 টাকা শ। একদম শেষ প্রান্তে চলে এসেছি। এই পার্টটা পুরোটা হচ্ছে গিয়ে সবজির জায়গা, আর এই দিকটায় এই যে এখান থেকে শুরু হচ্ছে মাছের সেন্টারটা, ঠিক আছে? চলো গিয়ে দেখা এই দিকটা দিয়ে একটু। এই যে সব ধরনের মাছ অ্যাভেলেবেল, রূপচাঁদ মাছ অনেক বড় আর কি। এটা দেখি যাই।
এই যে এইটা হচ্ছে শঙ্কর মাছ, কত বড়, ওই জন্য এদিকটা দেখাতে এসেছি। অনেক বড় একটা শঙ্কর মাছ দেখলাম বলে এসেছি। আর এগুলো তো, এগুলো পাউস ট্যাংরা না দাদা? এগুলো কি আর মাছ? আচ্ছা এগুলো আর মাছ আর কি। একটা বড় কাতলা মাছ দেখলাম, ওটা দেখাই চলো। দেখি দেখি দাদা। এই যে এইটা দূর থেকে চোখে পড়লো এই কাতলা মাছটা, এটা অনেক বড় দেখলাম, দাঁড়ান দেখাই। এইখানে মাছের বাজারটা এরকম, ঠিক আছে, সবজি মাছ পুরো আলাদা। ওই দিকটা আবার মাংস, বেরোনোর সময় মাংসটা দেখিয়ে বেরোবো চলো। আর বড় ইলিশগুলো কত করে কাকু? 1200 টাকা। এগুলো কত? 900। আর এটা 600, তাই তো? মাছটা আমি চিনি না, এই মাছটা দেখলাম, এটা ভোলা মাছ। এটা কত টাকা করে দাম এই ভোলা? 250 টাকা কেজি। এই যে এই জায়গাটা থেকে পরপর এই 6-7টা দোকান রয়েছে, এখানে মাংসের দোকান রয়েছে, এছাড়া আরও অনেক মাংসের যে পার্টগুলো সেগুলো পাওয়া যায়, ঠিক আছে। এটা গিলে মেটে, দাদা গিলে মেটে কত করে?
এটা সব মিলিয়ে 100 টাকা।
সব মিলিয়ে 100 টাকা। এখানে গিলে মেটে রয়েছে, এটা উইংস রয়েছে, এটা ছাল, এটা
এটা হৃৎপিণ্ড হাড় আছে,
হার্ট, আর এটা হচ্ছে গিয়ে বডি, তাই তো? এগুলো সব মিলিয়ে কত? 100 টাকা কিলো। সব কটা আলাদাও নিতে পারে তো?
আলাদা নয়, মিশিয়ে
মিশিয়ে নিতে হবে, মিশিয়ে নিলে 100। যদি শুধু গিলে মেটে নিতে চায় 120 টাকা।
120 টাকা।
আর এইগুলো কি একটু বলো তো?
ওটা শুধু গিলে ছাড়ানো আছে, গিলে আছে।
ছাড়ানো গেলে দাম বেশি, 150 টাকা কিলো। আর ওটা না ছাড়িয়ে হচ্ছে গিয়ে 120 টাকা যদি শুধু নেয়। কাকিমার দোকান থেকে 100 মতন আর কি বিনস নিলাম, ঠিক আছে, 100 বিনস 20 টাকা। আর ক্যাপসিকামগুলো কত করে? 15 টাকা সব, যেটা ইচ্ছা। আচ্ছা এখানে, হ্যাঁ আচ্ছা এইগুলো 30 টাকা, লাল আর হলুদগুলো কত? একটা কত হলো? 20 টাকা। দোকানটা দেখো কি সুন্দর লাগছে। আমি এখানে জিজ্ঞাসা করছিলাম কাকুকে বরবটির দাম কত, তো এটা 12 টাকা বললে, তাই তো? সো এটা বললো বরবটি, এটা বললে লাফা, এটা 15 টাকা। আমি বললাম বরবটি না, বলছেন না দুটো জাত আলাদা। 250 30। আচ্ছা আচ্ছা, এটা
এটা 10 টাকা সব।
10 টাকা সবে, তাই তো? সো দেখি কি নেওয়া যায়, আমি ঘুরছি। আর গাজর কত করে কাকু?
320, 530, 60 টাকা কেজি।
গাজর 25 টাকা সব বললে তো কাকু? 1 কিলো 25। কত করে? আর এগুলো, ওগুলো কি লেবু? সব 4টে 10। সো এই 9:30 বাজে, আমার বাজার ঘুরে দেখানো কমপ্লিট, আর যেগুলো নেওয়া সেগুলো হয়ে গেছে। এটা মেনলি ওই বিকেল 4টে 5টা থেকেই বসে যায়, ঠিক আছে, সন্ধ্যার দিকে আরও ভিড় থাকে।
দরজা খোলো মা। দেখো আজকে আমি ঠকিনি মা, জিজ্ঞাসা করে করে সব দাম ঘুরে কিনেছি। একটা ক্যাপসিকাম কিনেছি 20 টাকা দিয়ে বড়, আর গাজর এখানে 10 টাকার আছে 450 মতন, আর বিনস নিয়েছি 20 টাকার।
হ্যাঁ আর ঠকি কি আছে।
ঠিক আছে না, ভালো সবজি।
হ্যাঁ ভালো সব,
এই যে
ভালো সব
কিনতে কিনতে তো মানুষ শেখে বলো, আমি বাজারে তো সেরকম করি না।
হ্যাঁ হ্যাঁ হয়তো কইছে বর্ণের এখন বাজার পাঠান ধরো শিখুক।
10টা বাজে, আমি এই গরম গরম পটল আলুর তরকারি দিয়ে খেতে বসে গেছি। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ওখানে ইলিশ মাছ কত করে সেটা কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দিয়ে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। 7 দিন 7 রকম জলখাবারের আর চতুর্থ দিনে রয়েছেই ম্যাগি। হনুমান চালিসা পরে এই 4টা কুড়িতে খেতে বসেছি। এই বেগুন ভাজা নিচে এক পিস, আর এই পটল পোস্ত, এটা আলু দিয়েছে মা।